দুঃখের সাথে আমরা জানাচ্ছি, হতাশার সাথে আমাদের সম্মানিত নেতাকে জেল থেকে মুক্ত করা হয়নি এবং তিনি অদ্যাবধি এখনও ফাঁসির সেলে অবস্থান করছেন। এটি অত্যন্ত দুঃখজনক। জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে অত্যন্ত ষড়যন্ত্রভাবে তাদেরকে হত্যার মুখোমুখি করা হয়েছে, শহীদ করা হয়েছে, নির্মমভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। সাতক্ষীরার জনগণ সাক্ষী। সাতক্ষীরাতেও একইভাবে 37 জন নেতা এবং কর্মীকে নিষ্ঠুরভাবে, নির্দয়ভাবে তৎকালীন সরকারের পেটোয়া বাহিনী তারা হত্যা করেছে। অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। শত শত মামলা দিয়ে সাতক্ষীরাবাসীকে জুলুমের চরম নির্যাতনের শিকারে পরিণত করা হয়েছিল। স্বাধীনতা অর্জন করে স্বাধীন মাতৃভূমি বাংলাদেশে আমরা চলতে পারছি, কিন্তু আজও দেশের মানুষের প্রত্যাশা পূরণ হয়নি। সেই লক্ষ্যে আগামীকালকের যে মিছিল সারা দেশব্যাপী, তার অংশ হিসেবে সাতক্ষীরা জেলাও আমরা আয়োজন করেছি। গণমিছিল অনুষ্ঠিত হবে। সাতক্ষীরা শহরের চারটি কর্নার থেকে এই মিছিলে ভরপুর হবে সাতক্ষীরা এবং সেই মিছিলের নেতৃত্ব দেবেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি জনাব মুহাদ্দিস আব্দুল খালেক, মুহাদ্দিস রবিউল বাশার এবং সংগ্রামী জেলা আমির জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল সহ নেতৃবৃন্দ। আগামীকালকের এই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল এবং সমাবেশ সফল করার লক্ষ্যেই যথাসময়ের পূর্বেই, অর্থাৎ বিকাল 3:30টার পূর্বেই প্রত্যেকেই স্ব স্ব স্থান থেকে মিছিল নিয়ে সরকারি কলেজ মাঠে হাজির হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।